Bardhaman বটতলার কৃষ্ণকালী মা যে কতটা জাগ্রত, তো সেটার ভিডিও আমি দিয়েছিলাম, তোমরা মোটামুটি অনেকেই দেখেছো, এবং যারা যারা দেখোনি যাও গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নাও, এবং আমি এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটিতে তোমরা দেখতে চলেছো ওই ভিডিওটির পরবর্তী অংশ, অর্থাৎ কিভাবে এই মন্দিরে মা প্রতিষ্ঠিত হলো, এর পিছনে কি ঘটনা আছে, এবং বিভিন্ন মানুষের যে সমস্যা, দৈনন্দিন যে সমস্যা, রোগ জ্বালা থেকে বা কোনো বান বান মা থেকে শুরু করে যাবতীয় যে সমস্যা, সেই সমস্যার কি সমাধান হয়, কি মুক্তি মেলে এই মায়ের মন্দিরে, যাবতীয় খুঁটিনাটি তথ্য থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে সবটা জানতে পারবে। এই এই মায়ের মানে মহিমা কিরম আছে যদি,
মানে কিরকম কি মহিমা মায়ের?
মায়ের মহিমা বলতে এখানে ভক্তরা আসে, ভক্তদের কাজ হয়। তারপরে এই যে আমার ভাঙাচোরো মন্দির দেখছো, গৌতম দাস বলে একজনা কি মানসিক করেছিল আমি জানি না, কিন্তু মার্বেলটা গেল বছরে দিয়েছে।
মানে ওনার মানসিকটা পূরণ হয়েছে।
হুম।
মানে উনি যে মানসিকটা করেছিলেন সেটা পূর্ণ হয়েছে বলে উনি মাকে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর এক ভক্ত কি ওর এই দিকটা ভেঙে গিয়েছিল, ও তারপরে এই যে এই কাসরটা ও ঢাকটা দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা আচ্ছা বলছি এইখানে মায়ের কাছে মানে ধরো বিভিন্ন তো মানুষের তো অনেক রকমের সমস্যা,
আচ্ছা।
হ্যাঁ,
কারোর ধরো জ্বর ব্যাধি থেকে শুরু করে এই যে তন্ত্রক্রিয়ার দ্বারা যে মানুষের অনেক ক্ষতি হচ্ছে, তা মায়ের কাছে এলে সব সব ভালো হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, মাকে মানে পেয়েছেন কি করে? মানে স্বপ্নাতে স্বপ্ন পেয়েছেন নাকি?
না, আমি আমার মাকে পাওয়া আজ থেকে না হলেও কুড়ি বছরের বেশি হবে।
আচ্ছা, কি করে পেয়েছেন?
আমি সেই দুর্গাপুরে থাকি, আমি অত কথা বলতে পারছি না।
আচ্ছা।
না না,
আচ্ছা আচ্ছা।
দুর্গাপুরে থাকাকালীনে মাকে পেয়েছি।
আচ্ছা।
ধূপচুড়িয়া কালীবাড়ি শুনেছ? ধূপচুড়িয়া মেন গেট।
ধূপচুড়িয়া কালীবাড়ি
হ্যাঁ, নাম শুনেছি।
হ্যাঁ, ও তখন আমার পেটে সন্তান ছিল মেয়ে।
নাম শুনেছি। আচ্ছা আচ্ছা
আমি একটা পুকুর পাড়ে পড়ে গিয়েছিলাম।
আচ্ছা,
তখন মেয়েটা আমার পেটে সাত মাস।
আচ্ছা।
তখন আমার মেয়ে ওই শনিবার অমাবস্যা ছিল, আমি পটি করতে গেছি, এইরকমভাবে পড়ে গেছি, আর এক সাইডে বাচ্চাটা চলে এসেছে।
হুম,
আমি ডাক্তার কবিরাজ কিছু দেখাইনি, আমাকে আমার স্বামী সেইখানে নিয়ে যাওয়ার পরে অনেক ভক্ত ছিল, অনেক ভক্তকে দেখলো, দেখে তারপরে তোমার আমাকে যে দুর্গাপুর থেকে কে এসেছে আমাকে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পরে আমাকে ঢুকতে, আমার স্বামীকে ঢুকতে দেবে না। আমার স্বামী না ঢুকলে আমি ওই জায়গাটায় ঢুকবো না। তখন আমার স্বামী খুব মোটা সোটা তো, ওনাকে আমি এক হাতে ঢুকলাম, ধরলাম বা ডান সাইডে বসালাম, আর আমি মায়ের বা সামনে বসে গেলাম। আমাকে অনেক প্রশ্ন করলো, প্রশ্ন করার পরে কোনো উত্তর পাইনি। আর না পাওয়াতে আমাকে গঞ্জি দিল, এরকম গঞ্জি দিল। দেওয়ার পরে ওই যে কাঁথা বলি হয় যেগুলো, ওগুলো এনে ভেবেছে আমাকে, আমার হাজব্যান্ড ভেবেছে আমাকে কাটবে।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে ওখানে আর ওটা তো আর করতে পারলো না।
হুম।
দেখাতে দেখাতে আমার ভর হয়ে গেল ওখানে।
আচ্ছা।
আমাকে একটা কথাই কি বলেছে না বলেছে জানি না। অনেক ভক্ত ছিল, প্রায় আড়াই সাড়ে তিন ঘন্টা ঘরটা হয়েছে। হ্যাঁ
ওইখানে আমরা প্রথম হয়েছিল ভর মায়ের আড়াই থেকে সাড়ে তিন ঘন্টা,
হ্যাঁ, প্রথম।
আড়াই তিন ঘন্টা, হ্যাঁ।
হ্যাঁ, আর তখন আমাকে খুব সেবা শুশ্রূষা করতে লাগলো।
আড়াই তিন ঘন্টা ভর। আচ্ছা,
আর প্রশ্ন একটাই ছিল যে তুই এইখানে যে বসে আছিস, এত লোককে যে তুই এত কিছু করছিস, কাজ কিছুই হচ্ছে না। কাউকে বলছে এই মুরগিকে পাখি বলা যায়, আমি মুরগি বলতে পারবো না, পাখি বলবো। বলছে এই সমস্ত নিয়ে আসবি, তুই কি করছিস সেগুলো, এগুলো তুই করিস না। সেই পূজারিনীকে বলেছি, বড় বেটা ছেলে একটা। তারপরে সবাই আমাকে ওপরে চেপে ধরলো, সব মহিলা। মা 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 করতে করতে তখন আমার কাছে সব আদেশ করলো। করার পরে তখন আমার স্বামী আমাকে প্রশ্ন করলো, তুমি কে? আমি কৃষ্ণকালী, আমি এখানে এসেছি, ও যে পড়ে গেছে ওর সাথেই আমি ছিলাম, ওর কোনো ক্ষতি হয়নি, ওর কোনো ক্ষতি হয়নি, ওর ভালোভাবে বাচ্চা হবে। তবে যে জায়গাটায় তুই যেই ঘরটায় থাকিস রুই মাটির ঢিপ আছে, ওখানে দেখবি আমি বসবাস করি, একটা রেকাবিতে একটু চিনি হোক নকুলদানা হোক নিয়ে ওখানে পুজো দিবি, সামনে দেখবি বটতলা ভাত, ওই প্রসাদটা হাতের তেলোয় নিবি, নিয়ে বলবি আয় বাচ্চারা প্রসাদ খাবি আয়। কিন্তু তুই ভাববি ওরা লাইন ধরে প্রসাদ নেবে, তুই ভাববি আমার তো চিনি শেষ, আমি দেবো কী করে, কিন্তু চিনি বাড়তেই আছে বাড়তেই আছে। তারপরে যে কী হয়েছে বাবা আমি কিছুই জানি না।
আর বলছি এই এই মায়ের মানে মানে জপ করার মন্ত্রটা কি আছে? মানে সবাই ধরুন মায়ের জপ করার মন্ত্র কি আছে?
এই মায়ের জপ করা মন।
কারণ কেননা কেননা দেখো, কারণ অনেক ভক্ত ধরো যারা বহু দূর দূর থেকে, এবার এবার তো সবাই তো আসতে পারবে না, এবার সবাই যদি মায়ের জপ করে যদি
মানে কৃষ্ণকালী মায়ের নাম করলেই হবে নাকি?
শুধু এটাই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আচ্ছা, মায়ের জয়।
হুম, কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ।
হ্যাঁ, মায়ের নাম জপ করলেই ব্যাস, তাহলেই হবে। আচ্ছা, বলছি এই মায়ের মন্দিরে মানে আহ, কদিন মানে কখন কখন পুজো হয়?
অফ ক্যামেরা কর, একটা কথা বলছি। হ্যাঁ,
চৈত্র মাসে পুজো, চৈত্র
হ্যাঁ,
চৈ- চৈত্র মাসে মেন পুজো, মাসে পুজো হয় মায়ের।
মাসে বার্ষিক।
বাৎসরিক পুজো হয়।
আচ্ছা, আর দিনে?
আর তোমার
আর
আমার বোনরা কি বলছে, পূজারিনী মা বললাম তো, ওরা বলছে কি তোমার নামটাই তুমি দাও।
হ্যাঁ,
আমার নাম কৃষ্ণা, জন্মগত নাম।
আচ্ছা, কৃষ্ণা।
আচ্ছা, আর বলছি আহ, দৈনিক পুজো কখন হয়?
দৈনিক পুজো হয় সাড়ে বারোটা একটা।
আর সন্ধ্যাবেলা সন্ধ্যারতি?
হ্যাঁ, সন্ধ্যাবেলাও পুজো।
আর আর এমনি প- প্রত্যেক অমাবস্যাতে কি ভালো
হুম,
আমাবস্যা
করে পুজো হয়?
এই ফলানি অমাবস্যাতে হোম হবে,
বড় করে হয়। আচ্ছা, হবে।
হোম হোম হবে।
আচ্ছা,
হোম হবে।
আচ্ছা,
ভালো। অফ ক্যামেরা করে বলছি।
আমার মানে বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন আমার এইখান থেকেই বেঁচেছে, এইখান থেকেই, চায়ের দোকান থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওই পর ওই ইয়ে কচুরি হতো, হুম, কচুরির কল।
মানে এইখানটা আগে যখন যখন এই উম, হওয়ার আগে এখানে
মায়ের মন্দির হওয়ার আগে চায়ের দোকান
হ্যাঁ
চায়ের দোকান ছিল।
ছিল।
হ্যাঁ, ওই যে ওই অবধি নিশানা, ওইখানে
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার উনুন ছিল পিলারটার কাছে।
দু লাখ টাকা আছে।
মানে প্রায় সতেরো আঠারো বছর দোকানটা ছিল।
আচ্ছা।
থাকবার পরে তখন আমার ওই পাঁচশো গ্রামও দুধ কাটে না, লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আমার ঘরের দরজা এইটা ছিল,
আচ্ছা
আচ্ছা।
আর এইখানে পুরো স্ল্যাব ছিল, এই জায়গাটায় স্ল্যাব, এই জায়গাটায় বসবার জায়গাগুলো ছিল।
আচ্ছা।
আচ্ছা
কিন্তু পাঁচশো দুধও কাটছে না। আমার সাথে যারা জানা শোনা খুব পরিচিত আমার বন্ধু বান্ধব, সকালবেলা বিরাজ করতো পাশে কল আছে, মুখ ধুয়ে চা খেত, কেউ আমার সাথে কথা বলে না, মানে কথা বলে চা খেতে কেউ আসে না। তখন আমার একটা কিরকম খারাপ লাগলো।
আচ্ছা
আর আমার সংসারে খুবই অভাব কষ্ট, খুব অভাব, খেতে পায় না।
আচ্ছা।
সিমেন্টের দুটো উনুন বানিয়েছি, সিমেন্টের স্ল্যাব আছে ওইখানে। তারপরে আমার একদিনকে কি মন হলো, আমি ঘর থেকে এইখানে নামি তো, আমার এই সাইডটা এই সাইডটা অবাস হয়ে যায়। আমি এইখান থেকে নামি তো, এইটা দরজা, নামি অবাস হয়ে ঝিমঝিম করে অবাস হয়ে যায়, আমি নামতে পারি না।
আচ্ছা।
না নামতে পারাতে তখন আমি এক কাজ করলাম, একদিনকে আমার খুব মন টানলো, আমি ছিন্নমস্তা মন্দিরে গেলাম।
হ্যাঁ।
ছিন্নমস্তা মন্দিরে গেলাম তখন ওই সন্ধেবেলা, তখন উনি সন্ধে দেবে পূজারিনী। তখন আমাকে বল, ঘন্টাটা হাতে নিয়েছে, প্রদীপটা হাতে নিয়ে পিছন ঘুরে বলছে, কি চাই মা? তো বলছে, বাবা আমার তো একটু শান্তি পাচ্ছি না। তখনই বললো, তুমি তো সবাইকে শান্তি করবে। আমি একাই গিয়েছিলাম, যে তুমি তো সবই দেখতে পাচ্ছ। আমি বলছি আমি তো সবই দেখতে পাচ্ছি, কিন্তু কি করব বলো তো? বলছে মা প্রতিষ্ঠা করুন,
আচ্ছা।
মা প্রতিষ্ঠা করুন। মাকে আমি এইখানে চা ছেঁকতাম, দেখতাম ওই জায়গাটায় মা দাঁড়িয়ে আছে, লাল করে কাপড় টাপড় পরে দাঁড়িয়ে আছে। তারপরে আবার ওখান থেকে আর একটা মনসা বাড়িতে গেলাম, তোমার রামদিতে, ওখানে একই কথা, একই কথা।
আচ্ছা।
তারপরে আমি কি করব, করার তো আমার কিছু নেই। দিয়ে আমার খুব কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, দোকান বন্ধ হয়ে গেল। হ্যাঁ, দিয়ে আমার মেয়ে একদিনকে আসছে শ্বশুর বাড়ির থেকে, আমি বসে আছি, তখন দশটা বাজে, আমি চাও খেতে পাইনি। তখন আমাকে বলছে, মা তুমি এইভাবে বসে আছো? আমি বাবা আমার তো পয়সা নেই, আমি তো এখনো চা খেতে পারি। মেয়েটা কি করলো, পাশের দোকান থেকে চা এনে চা খাওয়ালো। তা ছিন্নমস্তার থেকে মনসা মন্দির থেকে বলেছে, কাঁচা বেদি করবি, মাটির বেদি করে তিন মাস আমাকে ওখানে পুজো করবি, আর আমি তিন মাসের পরে আমাকে মূর্তি আনবি। এই কথা বললো। বলার পরে আমার মেয়ে এগারো একশো টাকা দিয়ে গেল। আমি পয়সা কোথায় পাবো, আমার কাছে তো আর পয়সা নেই। মেয়ে একশো টাকা দিয়ে গেল, সেই একশো টাকা তখন এক বস্তা মাটি কিনি ওই নিতাইদার কাছ থেকে, পনেরো টাকা নিল। আর একটা লোক সে এলো, সে বলল যে পিসি মন্দিরটা বেদিটা আমি করে দেবো। বলার পরে তা হলো, হওয়ার তারপরে
তারপরে করলি
করার পরে তা আনলাম মূর্তি টুর্তি কোথার থেকে ঢাক ঢোল ব্যঞ্জন পুতুল সব,
সবাই মায়ের আশীর্বাদ,
সবই মায়ের কৃপা, মাই সব জোগাড় করে নিল,
আশীর্বাদে সব হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে এইদিকে আকাশে
সবই জোগাড় করে নিল।
আমরা বসাতে চাইনি, জায়গা ছোট তো,
ব্যঞ্জন যাচ্ছে।
হ্যাঁ,
জোর করে এসেছে, জোর করে
মায়ের যদি ইচ্ছা হয় আমরা না বললেও শুনবো না, আসবেই মা।
আমি এখন বলছি বাবা, মায়ের চরণ ছুঁয়ে বলছি,
জোর করে এসেছে, অনেক চল বলে হয়েছে।
হুম।
এই যে এখন এই দেখো ওই ছেলেটা যে পুজো করলো, আমার বোনের ছেলে, তারপরে তারপরে তোমার ওই পুজো হতে হতে এই পুজো হচ্ছে, বলছে আমাকে একবার এনেই দেখ না, এনেই দেখ না, তখন সুখ হবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ওর খুব আনন্দ ফুর্তি, বাড়ির লোক, এনাকে যে দুপুরবেলায় খেতে দিতাম, সেই চিড়ে ভোগ দিয়ে বাড়ির সবার সব মেম্বারের টিফিন একটা হয়ে যেত।
হুম।
কিন্তু এখন একটু অসুবিধার দিক থেকে দেখা যাচ্ছে, তবে পরশুদিন মহারাজ আসবে, তারাপীঠের মহারাজ।
আচ্ছা
আবার ওই ইয়ে তোমার এই করেই এখন চলছে।
আচ্ছা,
যে আসে মানসিক করে, হ্যাঁ মানসিক করে খুলে যায় পুজোর সময়।
মানসিক করে বলে যায়।
খুব বিশাল পুজো হয়। আমার ছেলেরা পুজো সব তোমাদের ফোনে পাঠিয়ে দেবে, দেখবে।
একদম একদম।
তাই আমাকে চার পাঁচ বছর আগে এসে আমাকে বলছে আমার এক বৌদি যে দিদি এবারে ঠাকুরটা আমি দেব, তার আগে তো আমি ঠাকুর বায়না দিয়ে ফেলেছি। তখন আমি বললাম বৌদি এবারে তো আমি এই ঠাকুর আনবো না, আমি কিন্তু এবারে পাথরের প্রতিমা আনবো। বলছে দাম জিজ্ঞাসা করলো না, বলছে ওটা তো বাবা অনেক দাম, কিন্তু ও আমি অতটা দিতে পারবো না, কিন্তু আমি পাঁচ হাজার টাকা দেবো। আর সেইখান থেকেই উনি যে কবে মানসিক করেছে আমি কিছুই জানি না। ওনার ছেলে বড় ব্যাংকে চাকরি পেয়েছে, প্রত্যেক বছরে এই দু ব্যাগ ভর্তি করে আমাকে বাজার দিয়ে যায়, আতপ চাল, সিদ্ধ চাল, মায়ের যা যা লাগে।
মায়ের চার্জ লাগে।
তার নামটা বলছি, রানা স্কোয়ারের ফুচকা চেনো তো?
না, আমি চিনি না।
মুদিখানা ফুচকা আছে, ফুচকা মামা তো এটা নাকি?
আচ্ছা, যা উনি দিয়েছে।
হ্যাঁ, ওনার বউ
হ্যাঁ, উনি উনি দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা
আর ওনার ছেলে বড় ব্যাংকে চাকরি পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে।
সবই মায়ের কৃপা। মা চেয়ে চেয়েছিল এভাবে প্রতিষ্ঠিত হবে।
হুম, তবে আমার পাড়ার সবাই ভালো এগিয়ে আসে, খুব ভালো পুজো হয়।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ, সত্যি আমি যখন প্রথম এসে যখন মাকে দেখলাম, এই পুজো দেখলাম, আমার যেন মনে হচ্ছে মা সত্যি এইখানে আছে, বিরাজ করছে। ভালো।
কেন বাবু তুমি কোনোদিন আসোনি পুজোতে?
কি করে আসবে মায়ের মন্দিরে?
যেসব ভক্তরা মন্দিরে আসবেন, বর্ধমান স্টেশন হইতে বলতে হবে বড়নীলপুর আসবো।
হ্যাঁ, যারা আছে।
বড়নীলপুর থেকে বটতলায় নামলে যে কেউ দেখিয়ে দেবে কৃষ্ণকালী মন্দির,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর বলছি এই মন্দির কখন খোলা থাকে?
দেখিয়ে দেবে। এই মন্দির সবসময় খোলা থাকে সারাদিন, কিন্তু রাত্রেবেলায় বন্ধ হয়ে যায়। মায়ের তো বিশ্রামের টাইম থাকে, ওই সময় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আর আর এমনি প্রত্যেক অমাবস্যাতে হয় পুজো হয়?
বন্ধ হয়ে যায়
প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার পুজো হয়। বিশেষ পুজো হয় অমাবস্যাতে।
আচ্ছা, আর আর এমনি বাৎসরিকটা কবে হয়?
অমাবস্যাতে বিশেষ করে।
বাৎসরিকটা হয় চৈত্র মাসে, চৈত্র মাসের অমাবস্যায় বাৎসরিক।
চৈত্র মাসে। আচ্ছা ঠিক আছে, চলো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে থাকবে এই মায়ের মন্দিরের আরতি, সন্ধ্যা আরতি, পূজা, দারুণ পূজাটা। এই পুজো দেখলে মনটা ভরে যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।